সবাইকে বারো হাজার টাকা করে দিয়েছে, নয় হাজার টাকা করে দিয়েছে, দুই হাজার টাকা করে দিয়েছে, পাঁচশো টাকা করে দিয়েছে। ডিপজল ভাইয়ের মতো মানুষ এই পৃথিবীতে জন্ম হইতে গেলে সাত জনম জন্ম নিতে হবে। আপনাদের কি মনে হয় ডিপজল ভাই সেক্রেটারিতে দাঁড়াবার মানুষ? আমরা ডিপজল ভাইকে চাই, ডিপজল ভাই জিতেছেন, আমরা ডিপজল ভাইকে চাই।
একশো বার
আপনাদের কাছে আমি আর কিছু বলতে পারবো না ভাইয়া, প্লিজ।
ডিপজল ভাই ছাড়া ইন্ডাস্ট্রি অন্ধকার।
সাদিয়া মির্জা তার ট্রাম কার্ড, জেসমিন তার ট্রাম কার্ড, তাকে যাকে দিয়ে তার লাভ হচ্ছে তাকেই তার সাথে রাখছে। আমাকে রিয়াকে দিয়ে লাভ হয় নাই, আমাকে রাখে নাই। ভাই আমি জানি, আমি নিপুণের প্যানেলে আমি পাও রাখি না। এবার আমি ডিপজল ভাইকে আমি কখনোই দেখি না কাউকে টাকা দিতে, যেটা আমি কিন্তু মেয়ে মেয়েদের কাছ থেকে মেয়েদের শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে, শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে বারো হাজার টাকা করে দিয়েছে, নয় হাজার টাকা করে দিয়েছে, দুই হাজার টাকা করে দিয়েছে, পাঁচশো টাকা করে দিয়েছে।
হ্যাঁ, নিপুণ তো টাকা দিছে।
এবং আমার এই মোবাইলে একটা রেকর্ড আছে যে সাতাশ জন আর্টিস্টকে নিয়ে, এক মিনিট, সাতাশ জন আর্টিস্ট আর্টিস্টকে নিয়ে নাহার লিস্ট দিয়েছিল জেসমিনকে। জেসমিন নাকি ডাবল টাকা নিয়েছে। এটা নিয়ে নিপুণের সাথে অনেক ঝগড়া হয়েছে। সেটা যে কোনো এক ডান্সার ডান্সারের কাছ থেকে ভয়ে বলেছে আপু এই হয়েছে, এটা নিয়ে ঝগড়া হয়েছে। সেই বয়সটা এখনো আমার এখানে আছে, আমি আপনাকে পরে দিচ্ছি, এখানে এখনো আছে। যাইয়া শিশু মেলায় টাকা দিয়েছে, সেটার ভয়েসও এখানে আমার কাছে আছে। শুধু শুধু ডিপজল ডিপজল ভাইটা আসবে। শুনেন, এই বয়সটা আমি এর আগেও দিয়েছিলাম, এই বয়সটা এর আগেও আমি দিয়েছিলাম, ঠিক আছে?
রিয়া প্লে করে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, প্লে কর।
না, আমি এটা পরে দেব, আমি এটা এখন দেব না। হ্যাঁ আমি হ্যাঁ সেটা কি আমি দিব আপনাদেরকে, দিব না? আমি দিব না, অবশ্যই দিব আপনাদেরকে, আমি অবশ্যই দিব। আমি তো বলি নাই দেবো না, অবশ্যই ভয়েস দেবো। ভয়েস আমার মোবাইলে আছে, আমি অবশ্যই দেবো। আমি বলি এটা ডিএ তাই ভাই বলে নাই, এটা বাইরে বলা বলি হচ্ছিল, সেটা সে সেটা সে ওই বাইরে যে বলে যে বাইরে বলা বলি হচ্ছে, সে একজন মামলাবাজ, এটা বলেছে তাইয়েব ভাই। তাইয়েব ভাই তাকে সরাসরি বলে না সে মামলাবাজ। ভাই সে তো মামলা করেই বসতেছে, আপনারা আবার প্রশ্ন কেমন প্রশ্ন করেন, আমি তো এটা বুঝলাম না। তা সে অভ্যস্ত এটা করে ভাই, সে তো অভ্যস্ত, সে তো প্রথমবারেই বসেছে মামলা করে, তারপর আপনারা প্রশ্ন করেন। না না, একসাথে ঘুরতে কোথাও যাই নাই, একবার পিকনিকে গিয়েছিলাম, এতটুকুই।
শিল্পীদেরই ভালোবাসতো তাহলে মামলা করতো না কোনোদিন। সে যদি শিল্পীদের মঙ্গল চেত তাহলে কোর্টে যেত না কোনোদিন।
দুই বছরে প্রথম তার জীবনে আমাকে পিকনিকে নিয়ে গিয়েছিল।
আমাদের।
আমি গতবার যতটুকু জেনেছি, আমি আজকে নাম এখানে মেনশন করব কি করব না সেটা আপনার রবিবার আমাদের ডিপজল ভাইয়েরই আছে, আদালতেই আছে, তারপরে আমি বলবো অবশ্যই, তারপরে আমরা কথা বলবো। শুনেন, আজকে যতটুকু বলছি যথেষ্ট বলছি।
রোববারের পরে আমরা দেখবো এটা কি করব।
ডিপজল ভাইয়ের মতো ভালো মানুষ, ডিপজল ভাইয়ের মতো মন মন খোলা মানুষ, ডিপজল ভাইয়ের মতো মানুষ এই পৃথিবীতে জন্ম হইতে গেলে সাত জনম জন্ম নিতে হবে। আপনাদের কি মনে হয় ডিপজল ভাই সেক্রেটারিতে দাঁড়াবার মানুষ? বলেন।
শিল্পীদের ভালোবাসে আসছে,
কারণ নিপুণের অপোজিটে সে দাঁড়াইছে বাধ্য হয়ে, যে আমাদের আমাদের পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য
সে শুধু আমাদের ভালোবাসা আশা
আমাদের ভালোবেসে।
ডিপজল ভাই। আমরা জোর করে দাঁড়া করাইছি তাকে যে ভাই আপনি এবার সেক্রেটারি করবেন, আমরা জোর করে দাঁড়া করাইছি। আপনারা কেন বুঝতে চাচ্ছেন না?
সেই সম্মান কি রাখলো নিপুণ?
রাখে নাই, আমাদের
না
রাখে নাই।
কলঙ্কিত করছে। আমরা নিপুণকে জানাইলাম আমরা তোমার সাথে নাই।
আমরা আমরা যে ভাই যে ভাই আমাদের জিতেছেন, সম্মান নিয়ে জিতেছেন, খসরু সাহেব কি বলেছেন, এইবারের মতো সুষ্ঠু ইলেকশন কখনোই হয় নাই।
না না,
ক্যামেরায় আছে, আপনাদের কাছেই আছে। খসরু ভাই বলছে এবারের মতো সুষ্ঠু ইলেকশন, নির্বাচন কমিশন বলেছেন খসরু সাহেব যে এবার এত সুন্দর সুষ্ঠুভাবে ইলেকশন হয়েছে।
কমিশনের নির্বাচন কমিশনার কমিশন নিজেই ডিক্লারেশন
হ্যাঁ, তাহলে সেই সুষ্ঠুভাবে ইলেকশনটা এটা হতে পারে যেখানে নিপুণ দুইটা হাতে মালা নিয়ে আসলো। নিপুণ আপু, আপনার হাসির মাঝে এই ছিল?
তাদের গলায় পড়ে
হ্যাঁ, আপনার হাসি মুখে মালা পরায় এই আপনার হাসির মাঝে এই লুকিয়ে ছিল? মানে এক মাসের প্রায় প্রায় এক মাস পঁচিশ দিন, পঁচিশ দিনের মাথায় গিয়ে আপনি কি করে রিট করেন যে আপনার সৃষ্টিদাতা, যে ফিল্মে আপনাকে ফিল্মের সৃষ্টিদাতা জিৎ ডিপজল, আপনার ডিপজলকে আপনি আপনাকে ডিপজল ভাই এনেছেন এই ইন্ডাস্ট্রিতে, আপনি আজকে নায়িকা হতে পারছেন, ডিপজল ভাই আপনাকে এনেছেন, আজকে তার নামেই আপনি এটা কি করে করলেন?
আর আর ওনার ওনার কথা আজকে ঘৃণা, সে বলতে বাধ্য হয়েছে, আমাকে বলতে বাধ্য হয়েছে যে আমি এই তোগো চাপে পড়ি এইখানে যে আজকে মান সম্মান ওর মতন মেয়ে তুই তাঙ্গার করে কথা বলে, তাতে আমাকে মরল, আমার ফ্যামিলিকে বলতে বাধ্য হবো যে তোদের এফডিসিতে যেন আর কখনো আমি যে লাশটা না আসে।
তার লাশটাও জানি না নিয়ে আসে।
মানে ডিপজল ভাই কি দুঃখে কথা
সেই
এবং
বলেছে রিয়া?
এই অনেক
হ্যাঁ,
আমি আর একটা কথা আমি আর একটা কথা বলতেছি, আমি আর একটা বাংলাদেশ যে বাংলাদেশ যে চালাচ্ছেন, আমি প্রধানমন্ত্রীকে নিয়ে একটা কথা বলতেছি।
মনের ভিতরে আমাদের আমাদেরকে এই কষ্ট, আমরা আমরাই কষ্ট পেয়েছি তার কথায়,
আপনি সবার জনগণের মা, আপনাকে সবাই মা জানে। আমি আপনাকে সম্মান রেখে বলতেছি, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, শেখ হাসিনা আপা আপনাকে বলতেছি, আপনাকে আপা বলে, আপনাকে মা বলি আমরা, ঠিক আছে? জনগণের মা আপনি। আপনি কি দেখতে পাচ্ছেন না এই অবিচার? আপনার বাবার এত সুন্দর ইন্ডাস্ট্রিটা একটি মাত্র মেয়ে ধ্বংস করে দিচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেবের এই নিজের হাতে গড়া ইন্ডাস্ট্রিটা, প্রতিষ্ঠানটা একটি মেয়ে নষ্ট করে দিচ্ছে।
অবৈধভাবে শেষ করে দেয়।
মামলা মামলা মামলা, আজকে দুইটা বছর শুধু মামলা মামলা করে সে শেষ করে দিচ্ছে। আমি আপনার কাছ থেকে এই জবাবটা চাচ্ছি যে আপনি কেন দেখতে পাচ্ছেন না আপনার বাবার ইন্ডাস্ট্রিটা একটা মাত্র মেয়ে ধ্বংস? কার জোরে, কার জোরে সে এটা করতেছে? আমেরিকায় বসে সে একজনকে বসাই দিচ্ছে, আমেরিকায় গিয়ে সে ফোনের মাধ্যমে সে রিট করে সে একজনকে স্থগিত করতে। আপনি কি এটা দেখতে পাচ্ছেন না?
আপনার কাছে আমার এইটা রিকোয়েস্ট, আপনার কাছে অনুরোধ, হাত জোর করে বলতেছি আমি, আমরা ডিপজল ভাইকে চাই। ডিপজল ভাই জিতেছেন, আমরা ডিপজল ভাইকে চাই।
একশো বার
আপনাদের কাছে আমি আর কিছু বলতে পারবো না ভাইয়া, প্লিজ।
ডিপজল ভাই ছাড়া ইন্ডাস্ট্রি অন্ধকার।
ওনার ওনার শক্তি আপনারা চেষ্টা করলে সব বাইর করে দিতে পারবেন।
সেটা সঠিক মতো।